আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অনেক স্বাভাবিক সংবাদ নর্মাল নিউজ কখনো কখনো বেশ রহস্যের জন্ম দেয় যেমন সোমবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে এটা স্বাভাবিক বিষয় এটি হতেই পারে কিন্তু যখন এ ধরনের কোনো ঘটনায় যথেষ্ট অস্পষ্টতা থাকবে তখনই মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন জাগবে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে যে তথ্য জানানো হয়েছে এ বিষয়ে তা একেবারেই ভাষা ভাষা বরং মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের ওয়েবসাইটে যে তথ্য জানিয়েছে তা তুলনামূলক বেশ কিছুটা পরিষ্কার এই বিষয়ে সেটি হচ্ছে আজ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক যা দুই দেশের চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের প্রতিফলন দুই রাষ্ট্রের সরকার প্রধান বা সরকারি পর্যায়ে উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে এই ধরনের ফোন ফোনপ বা কথাবার্তা হলে স্বাভাবিকভাবেই তো বলা হবে যে সৌহার্দ্যপূর্ণ গঠনমূলক চমৎকার আলোচনা কোনো ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হলেও তার কেউ বলে না যার যার দপ্তর থেকে যে এই বিষয়টি হয়েছে তাই না আমি বলছি না এরকম কিছু হয়েছে কিন্তু এই শব্দগুলো একেবারে অপ্রয়োজনীয় কি বিষয়ে কথা হয়েছে কোন সাবজেক্ট ধরে কথা হয়েছে অন্তত সেটুকু জানালেও মানুষ বুঝতে পারতো যে কি বিষয়ে কথা হয়েছে এবং কে কাকে ফোন দিয়েছেন মার্কো রুবিও আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন নাকি প্রধান উপদেষ্টা মার্কো রুবিওকে ফোন দিয়েছেন সেটিও স্পষ্ট নয় তবে যেটি বলছিলাম যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে যেটি উল্লেখ করা হয়েছে তাতে মোটামুটি বোঝা যায় যে মার্কো রুবিওই আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন সেখানে যেটি বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস দ্য সেক্রেটারি চিফ অ্যাডভাইজার শেয়ার টু শেয়ারিং ইকোনমিক বিটুইন দ্য ইউনাইটেড স্টেটস অ্যান্ড বাংলাদেশ অ্যান্ড টু ইনহ্যান্সিং সিকিউরিটি অ্যান্ড আউট দ্য ইন অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার বিষয়ে কথা হয়েছে এবং একই সঙ্গে ইন দ্য প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে বা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য দুই দেশের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়েছে আগে দুই দেশ যে কমিটমেন্ট করেছিল একে অন্যের কাছে সেটি পুনর্ব্যক্ত করা হয়েছে এই তো এবং এটা থেকেও আমরা মোটামুটি বুঝতে পারি যে কি বিষয়ে কথা হয়েছে কি ধরনের কথা হতে পারে কি ধরনের প্রতিশ্রুতি নতুন করে দেওয়া হতে পারে একে অন্যের প্রতি মোটামুটি ধারণা করা যেতে পারে আর যেহেতু যুক্তরাষ্ট্রের বিষয় সেহেতু এই বিষয়টি নিয়ে তো মানুষের বেশ আগ্রহ থাকারই কথা তার কারণ আমরা জানি যে যুক্তরাষ্ট্রের সমর্থনের উপরেই ডক্টর ইউনুস সরকার টিকে আছে অথবা প্রধান উপদেশ ডক্টর মোহাম্মদ ইউনুস এখনও পর্যন্ত টিকে আছেন যুক্তরাষ্ট্রের যে দুটি প্রধান এজেন্ডা এই মুহূর্তে করিডোর এবং বন্দর পরিচালনার দায়িত্ব তাদের মনোনীত কোম্পানির কাছে তুলে দেওয়া তো বন্দর পরিচালনার দায়িত্ব এরই মধ্যে দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ডকে দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান কিন্তু তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রে একটা বোঝাপড়া আছে তারা যে দেশে যায় সে দেশে মার্কিন স্বার্থ উদ্ধার করে এগুলো পুরনো কথা আর করিডোর ইস্যুতে তো আমরা স্পষ্ট বুঝতে পারছি যে তাদের মধ্যে কোনো কথা হয়েছে কিনা তার কারণ এখানে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা বলা হয়েছে নিরাপত্তার কথা বলা হয়েছে কিন্তু প্যাসিফিক স্ট্র্যাটেজি সে সম্পর্কে আমরা জানি অনেক পুরনো আলোচনা এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার স্বার্থ উদ্ধার করতে চায় চীনের প্রভাব মোকাবেলার মাধ্যমে এবং সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টিতে ভারত জড়িত একসাথে ভারতের সঙ্গেই কাজ করতে চায় বাংলাদেশকে নিয়ে সেই জায়গা থেকে যুক্তরাষ্ট্রের আলাদা একটা এজেন্ডা আছে তাদের বার্মা অ্যাক্ট এ বিষয়ে কথা বলেছে অনেক এবং সে তারই অংশ হিসেবে করিডোর ইস্যুটি আমাদের তুমুল আলোচনার বিষয় এই মুহূর্তে তুমুল বিতর্কের বিষয় যদিও সেটি এই মুহূর্তে ঝুলে আছে এবং দেশের এই মুহূর্তে প্রধানতম রাজনৈতিক দল বিএনপি তার দায়িত্বশীলতা জায়গা থেকে করিডোর এবং বন্দরের বিষয়ে তারা যথেষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করেছে এর আগে বিরোধিতা করেছে কিন্তু হঠাৎ লন্ডন বৈঠকের পরে বিএনপি রহস্যজনক কারণে এই দুটি জায়গাতেও তারা একেবারে নীরব হয়ে গেছে এবং পার্বতপ পক্ষে সরকারকে চেক দিয়ে দিচ্ছে সরকারের সব ধরনের প্রশংসা করছে যদিও চট্টগ্রাম বন্দর বিদেশিকে বিদেশি কোম্পানিকে যাওয়ার পরিকল্পনা রাখাইনে কথিত মানবিক করিডোর চালুর ব্যবস্থা কিংবা স্টার্লিং ইলন মাস্কের স্টার লিঙ্কের মাধ্যমে সাম্রাজ্যবাদী চক্রের আগ্রাসনের আগ্রাসনের প্রতিবাদে এই শিরোনামে বাম গণতান্ত্রিক জোট তারা রোড মার্চ করেছে যদিও এই বিষয়ে আবার এর মধ্যে নানান ধরনের গুঞ্জন রয়েছে করিডোরের কাজ কতটুকু এগিয়েছে কতটুকু এগোয়নি বা কি হচ্ছে না হচ্ছে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এবং এর বাইরে আর কি আলোচনা হতে পারে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তাদের ওয়েবসাইটে যেটি উল্লেখ করেছে দু দেশের অর্থনৈতিক ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর করা এখন অর্থনৈতিক ক্ষেত্রে আমরা জানি একটি বিষয় ঝুলন্ত অবস্থা রয়েছে যুক্তরাষ্ট্র এর মধ্যে মানে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আসার পরে সারা বিশ্বের উপরে শুধু বাংলাদেশ নয় তাদের মাত্রা অতিরিক্ত শুল্ক আরোপ করলো অন্যান্য দেশ থেকে তাদের দেশে পণ্য আমদানির ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে চৌত্রিশ শতাংশ আমার যদি ভুল না হয়ে থাকে চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা চিঠি গিয়েছিল যে বিষয়টি তিন মাসের জন্য স্থগিত করার বিষয়টি এটি শুধু প্রধান উপদেষ্টার কাছ থেকে নয় যেসব রাষ্ট্রের উপরে এই শুল্ক আরোপ করা হয়েছিল তাদের সবার কাছ থেকে এই ধরনের রিকোয়েস্ট গিয়েছিল এবং সেটি ডোনাল্ড ট্রাম্প ইতিবাচক সারা দিয়েছেন যদিও আমাদের এখানে কোনো কোনো গণমাধ্যম বিশেষ কারোর দ্বারা প্রয়োজিত হয়ে এ ধরনের সংবাদ পরিবেশন করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসের চিঠির পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র তার সিদ্ধান্ত থেকে সরে এসেছে আসলে বিষয়টি তা নয় এখানে সম্ভবত সত্তরটির উপর দেশে তারা এই শুল্ক আরোপ করেছে এবং সবার ক্ষেত্রেই একই নীতি অবলম্বন করেছে যেমন শুল্ক মাত্রা মাত্র অতিরিক্ত আরোপ করেছিল আবার তিন মাসের জন্য স্থগিত করেছিল যেমন একেবারে আমি মঙ্গলবারের কথাই বলছি জানা গেছে যে যুক্তরাজ্যের সঙ্গে তারা দশ শতাংশ শুল্ক একইভাবে সমভাবে আরোপের মাধ্যমে তারা বাণিজ্য করবে তো যাই হোক এখন বিশ্বাস হচ্ছে যে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এই ধারণাগুলো আমরা সব করলাম মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটের যে বিজ্ঞপ্তি সেটির আলোকে এইগুলো নিয়েই তো আলোচনা হতে পারে যদি আবার বলি করিডোরের ইস্যুতে বিশেষ করে বিশেষ কোনো পদক্ষেপ সরকার তার মতো করে নেয় নিশ্চয়ই আন্তর্জাতিক ক্ষেত্রে চীন ভারত এবং রাশিয়া তারা আলাদা একটি সম্পর্ক গড়ে তুলবে এটি আগেও বলেছি এবং চীন এ বিষয়ে যথেষ্ট ইঙ্গিত দিয়ে রেখেছে তারা কি করতে চায় ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ